জাদু তো জানি না যদি জানতাম তাহলে আমার মন চায় আমার জাতিকে আমি ঢোকায় সত্য কথা বলিস রাস্তায় যখন চলি সবাইকে যখন দেখি তো ভিতরে রক্ত হরণ হতে থাকে জল্লা পাশা কেন এরকম দিলেন না ভঙ্গি কেন এরকম দিলেন না বুঝানের ক্ষমতা এরকম কেন দিলেন না জাদু কেন দিলেন না যে উন্মত কে বুঝাই দিতাম আপনার সাথে মিলাই দিতাম এই উন্মতের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য যথেষ্ট ছিল এক রমজান এক রমজান উনানব্বই বৎসর অত উনানব্বই বৎসর চার মাস এবা দুই মাস এবাদত করে আপনি যেখানে যাবেন এক রমজানে এর চেয়ে আগে যাবেন এই উম্মত আল্লাহ ভালোবাসে রমজান সত্তর গুণ বাড়ায় দিছে কয় গুণ এক মাস কয় মাস সত্তর মাস বৎসর কয় মাসে বারো মাসে বারো বাদ দিলে তারপরও আপনার কাছে কত থাকবে আটান্ন মাস দুই মাস কম পাঁচ বছর আপনার ব্যালেন্সে থাকবে এতটুকু দিয়েও মনে হয় আল্লাহ কম দিয়া ফেলছেন আল্লাহ নিজেই ভাবছেন বন্ধুর উম্মত যদি প্রশ্ন উঠায় যে আপনি এক রমজানে আমাদেরকে কি দিলেন এটা সত্তর মাসের ফজিলত দিলেন এবাদত দিলেন কি দিলেন এই জন্য আল্লাহ আবার বাড়ায় দিছে বা বন্ধু আপনার উন্মত কে বলেন আরো এক হাজার মাস যুগ করে নিতে কিন্তু আফসোস আমার জাতি তো হান্ড্রেড হান্ড্রেড এক মাস এবাদত করে নাই ছয় দিনও তো করে নাই সাত দিনও তো করে নাই প্রথম দুই তিন দিন রমজানের জোয়ার হয়ে যেত ইমাম সাহেবের জায়গা পর্যন্ত দখলের চেষ্টা চলতো ঠিক না হ্যাঁ মাঝে মাঝে দেখা যেত এত মুসল্লি যে ইমাম কেউ দাঁড়াইতে ঠিক না কিন্তু দুই দিন দিন তিন চার দিন পাঁচ দিন তারপরে যে সেই ঠিক না হ্যাঁ আবার অনেকে ঘুরা ঘুরা দেখে কোন জায়গার তারাবির ইমাম সাহেবের স্পিরিট কত ঠিক না হ্যাঁ কি কে কত ডিজিটাল পড়তে পারে ঠিক না দ্রুত পড়তে পারে বিশ রাখা বিশ মিনিটে যে শেষ করতে পারে সে হলো সুপার হাফেজ ঠিক না এই তো অথচ একটা মাস দিছিল কোরআনে যা হোক এটা রমজানের আগের আলোচ্য বিষয় ছিল এখন করা এটা বেকার আল্লাহ দেখা দিয়েছেন প্রস্তুতি কিভাবে হবে জালিকালি অমুল হাফ সমাংসা আদখাদা ইলার বাজবে ওই ব্যক্তি যে আল্লাহর কাছে আসলে আল্লাহর সাথে সম্পর্ক জুড়বে রাজাবাড়ির মানুষ সত্য এটাই আপনি যদি প্রশ্ন করেন আমি আল্লাহর সাথে সম্পর্ক জুড়বো তো জুড়বো কি আজ পর্যন্ত তো আমি আল্লাহকে দেখলাম না আল্লাহর কথা শুনলাম না আল্লাহকে চোখে দেখলাম না আল্লাহর কথা কানে শুনলাম না আল্লাহকে তো আনা যায় না আল্লাহকে তো বর্ণনা শেষ করা যায় না দিয়ে আল্লাহ তো শুধু আল্লাহ না আল্লাহ তো পদের মালিক একটা পদের মালিক হয়ে জমিন দিয়া হাঁটতে চায় না কারো হাতের নাগালে আসতে চায় না কাউকে দরা ছোঁয়া দিতে চায় না সে নিজেকেই নিজে সবকিছু মনে করে যে আল্লাহ নিরানব্বই পদের মালিক

আমার বিশ্বাস সারা বৎসরে যদি এটা সঞ্চিত তো কোনো একটা জেলা না হোক কোনো একটা থানার জন্য এক বৎসরে চলার জন্য যথেষ্ট হয়ে কোন কোনো একটা থানা এক বছর চলতে পারতো জেলা না হোক থানা আমাদের যুবক যুবতীরা নেটের পিছনে ডেলি যে টাকা খরচ করে বললে তো আবার যুবকরা রাগও হয়ে যেতে পারে রাজাবাড়িতে এমন যুবক আছে যে সারা রাত্র জায়গা থাকে শুধু বন্ধুদেরকে নেট সাপ্লাই দেওয়ার দিনে আসে রাজাবাড়ি যুবকদেরকে জিজ্ঞেস করেন সারা রাত্র জায়গা থাকে বোন দুস্ত শেষ হইলি আমারে ফোন দিস আমি আসি আর এও শেষ হইতে দেরি ফোন দিতে দেরি করে না দুস্ত শেষ হয়ে গেল মজা দেখতেছিলাম ও সাথে সাথে ভোরা দেয় বর্ষাকাল সকালে যদিও নিয়ে নেবে প্রত্যেক এলাকায় আছে কিন্তু আজ পর্যন্ত এক যুবক পাওয়া যাবে কিনা আমি জানি না যে নিরানব্বই নামের অর্থ নেটের ভিতরে আজ পর্যন্ত মনোযোগ সহকারে দেখছে বয়স্ক তিন চিল্লা হই উল্টেই বলে নম্বরের ভিতরে প্রথম নম্বর হইল কলে মা ও দেখে নাই কোন যে আমি যে কলেমার কথা বলি দেখি এই কলেমার মালিক কিরকম শুধু আল্লাহ লা ই লা শুধু আল্লাহ না সে কিরকম সেও দেখে নাই নিরানব্বই নামের হাত উঠে বলতে পারবে না আমাকে কি রাগ হয়ে গেলেন না এখানে কেউ চিল্লা তিন চিল্লার সাথে হ্যাঁ বলো খাল উঠে আজ আমি নিজে দেখছি আজ পর্যন্ত আল্লাহ কে আমি যে বলি আল্লাহ সব আল্লাহ করে আল্লাহ কে আছে কামরা এটা এসপি সাহেবের কামরা এটা ও সি সাহেবের কামরা লেখা আছে পরিচয় আল্লাহ নিরানব্বই নাম দিয়ে পরিচয় দিছে আমি আল্লাহ কে শোন আমি শুধু আল্লাহ না أمي رحمن، أمي رحيم، أمي ملك، أمي كُدُّوس، أمي سلام، أمي مؤمن، أمي مُهَيْمِن، أمي عزيز، أمي جبّار أم المتكبر الخالق البارئ المصور الغفار القهار وخاب الرزاق الفتاه العليم القابض الباسط الخافض الرافع معز المذل السميع بصير الحكام العظم اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور عد الكبير الحفيظ المقيت الحصيب الجليل الكريم الرقيب المجيب الوصي الحكيم الودود المجيد البائف الشهيد الحق وقيل القفد المكين الحميد الموصي المبذي المعيد المحي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الغالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقصد والجامع والغني والمغني الماني الطار النافع النور الحادي البديع الباقي الوارث والرشيد الصبور جل جلال ومنيران ابو القادر ملك الله منيران ابو القادر ملك الله والله بلا عمل كسياس سيد دا ذلك اليوم الحق فمن شاء اتخذ الى ربه مآبا আশ্রয় আল্লাহর কাছে আল্লাহর সাথে সম্পর্ক জোড় কিন্তু প্রশ্ন তুলা দিলাম আপনাকে তো চোখে দেখা যায় না আপনার কথা কানে শোনা যায় না ধ্যান ধারণায় আনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না আমরা আপনার কাছে আশ্রয় নিব তো নিব কি করে আপনার সাথে সম্পর্ক জুড়বো তো জুড়বো কি করে আপনাকে ভালোবাসবো তো বাসবো কি করে তো আল্লাহ রাস্তা দেখা দিচ্ছেছেন মাইনা নিলাম ওই তুতি ও তাহতাদু

এক সেকেন্ডের জন্য নাই কার পরিসমাপ্তি কখন ঘটবে কেউ জানে আপনি বলবেন আমি তো সুস্থ আমি যাব তো কি আপনি সুস্থ হইতে পারেন সুস্থ কিন্তু সীমা রেখা দিতে দেরি উঠাইতে দেরি করবেন সীমা রাখা দেওয়া আছে লিকুল্লি আজা হম আপনি বলবেন আমি অসুস্থ হব তারপরে না মরব ঠিক না মৃত্যুর কারণ আল্লাহ অন্য কারণে বানাইছেন মৃত্যুর কারণ কেন বানাইছেন জানেন মালাকুল মৌত যখন আল্লাহ দায়িত্ব মালাকুল বলছে আল্লাহ আমি দায়িত্ব পূরণ করবো এতে কোনো সন্দেহ নাই আপনার হুকুম পালন না করি পালন না করে যাব তো যাব কোথায় কিন্তু আমার একটা প্রশ্ন মানুষ তো আমাকে নিয়ে খুব আলোচনা করবে বলে আমরা মৃত্যুর কারণ বানায় দিব মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোর নাম কেউ নিবে না ঠিক না কি কারণ আলোচনা করে ঠিক না কারণ নিয়ে আলোচনা করে কয় পাঁচটা ফ্যামিলিতে ঈদ হয় নাই পাঁচটা না অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল কয়েকদিন আগে ঈদের রাতের দিন ঠিক না কিন্তু আজরাইল আল্লাহ ইসলামের নাম কেউ নেয় ঠিক করুণার নাম নিচে সবাই বটে লক্ষ লক্ষ উঠায় উঠে গেছেন কিন্তু কোনো মিডিয়া তো একবারও লেখে নেয় যে আজরাইল এতটি লোক দুই হাজার বিশে উঠে গেল ঠিক না হুম কিছু একটা ব্যবস্থা নেওয়া দরকার ঠিক না হ্যাঁ কি বলেন কেউ বলেন নামই আসে না আল্লাহ বলে তোমার নামই কেউ নিবে না সত্য এটাই প্রস্তুতি কতটুকু যাত্রী তো আমি বটে প্রস্তুতির জন্যই আল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলাইহু কে পাঠাইছেন যেন আমরা সহজে প্রস্তুতি নিতে পারি সহজ এই উন্মতের জন্য সহজ করছেন বেশি খাটাইতে চান না বেশি খাটাইতে চান না আপনাকে একটা হাদিস দিয়ে শেষ করতেছেন এই যদি ভাবতে ভাবতে এক কোন দেখে যে আমি তো পুরাটাই শূন্য আমার তো জাহান্নাম ছাড়া আমার কোনো গতি নাই এই কথা দেরি আমি হাদিসে কুৎসি দিতেছি আল্লাহ আল্লাহ বাপতে দেরি কালাম্মান বাবা ইলাইকা গুফরানি

নারী হোক পুরুষ হোক যুবক হোক বৃদ্ধ হোক যদি ভাবতে ভাবতে কোনো পর্বে এই কথা ভিতর থেকে বলতে পারে আমি বুঝি শেষ ঠিকানা বুঝি যাহান নাম এই বলে আওয়াজ যদি তার মুখ দিয়ে বাহির হয়ে গেল আল্লাহ বলে আমি ছুটে আসতে দিল এই উন্মতের জন্য এই উন্মতের এই উম্মতের জন্য এই জন্য আসেন কবরবাসীর জন্য আমরা আজকে একত্রিত চলে গেছেন ওনারা আমরাও চলে যাব কিন্তু কতটুকু প্রস্তুত প্রস্তুত কতটুকু সত্য এটাই তোমাদের পায়ে হাত এটা ভাবার কোনো সুযোগ নাই যে আমি বৃদ্ধ হয়ে মরব্ধের ভাবার কোনো সুযোগ নেই যে আমি অনেক আরো অনেকদিন থাকবো এই জন্যই তো আল্লাহ রসুল সতর্ক করছেন সন্ধ্যা মিললে সকালের অপেক্ষা না সকাল মিললে সন্ধ্যা অপেক্ষা করো না তুমি জানো না তুমি কখন বলো অপেক্ষা করো না বুদ্ধিমানের কাজ হবে না এটা আসতেছে ওই দিন আসতেছে সব পুরুষ হয়ে যাবে কোরআনের সব পুঙ্খানো পুঙ্খানো লেখা আসবে আখিহী আবি এরকম ব্যস্ত করা দিবে কেউ কারো দিকে তাকাবে তো দূরের কথা পরিচয় পর্যন্ত ভুলা যাবে পরিচয় বাপ পরিচয় ভুলা যাবে আর যদি প্রস্তুতি নিয়ে আমি যেইতে পারি আর আমার পরিবার পরিজন যদি কিছু না কিছু প্রস্তুতি নিতে পারে ইমান যদি তাদের থাকে বেঈমান যদি না হয়ে থাকে গুণা যতই থাকুক না কেন তো আল্লাহর ওয়াদা আছে

সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল শিখায় গেছেন এই উম্মতকে শিখায় গেছেন একটা জায়গা আয়না শিখায় গেছেন একটা জায়গায় নিয়ে সেটা ছেড়ে দিছেন একটা আমলও যদি করতে পারি একটা আমল আজকে থেকে আমার মৃত্যু পর্যন্ত এটা কোন অবস্থায় আমার থেকে ছাড়বে না আজকে আমি তওবা করলাম কালকের থেকে এটা আমার কাছ থেকে আর ছাড়বে না মৌত পর্যন্ত আমি এটাকে ধরে রাখবো আর আল্লাহর কাছে যদি গ্রহণযোগ্যতা পায় তাহলে একটা আমলই যথেষ্ট সেটা হলো নামাজ ইদা সালুহাত সালুহা সা ইরুল নামাজ ওকে জীবন ওকে উম্মতের জন্য সহজ করে দিচ্ছে যে উম্মত এই জন্যই কিতাবে পাওয়া যায় কিতাবের অর্থ এটাই দাঁড়ায় যে মুসলমান সব গুণা করতে পারে কিন্তু নামাজ ছাড়তে পারে বাইনাল কুফরি ওয়াল ইসলাম তর্ক সালাম ইসলাম লিমাল্লা সালাতাল আসেন আজকে আমরা প্রথমে তবা করি তারপরে অঙ্গীকার করি যে যা করি আর না করি আজকের থেকে নামাজ ছাড়বো না রাজি হ্যাঁ আর এটা এই জন্য শেষ কথা কিন্তু রমজান আসছে এটা আমাদেরকে চাঁদ বোঝা দেয় ঠিক না হজ আসছে আমাদেরকে কে বোলা দেয় চাঁদ বোলা দেয় জাকাত দিতে হবে আমাদেরকে মাল বোলা দেয় ঠিক না পাত্তি চিনেন না করতে চিনবেন না তো ডাকাই না করতে না করতে চিনেন জাকাত দিতে হবে এটা আমাকে টাকা বোলা দেয় মাল বোলা দেয় ঠিক না হ্যাঁ কোরবান আল্লাহর করে নামাজ ওগুলা সব অন্য জিনিস আমাদেরকে ইঙ্গিত দেয় রমজান আসছে চাঁদ বোলা দেয় হজ আসছে চাঁদ বোলা দেয় জাকাত দিতে হবে টাকা বোঝা দেয় ঠিক না কিন্তু নামাজ আল্লাহ প্রতি পাঁচ বেলা নিজে আমাদেরকে পাঁচ বেলা নিজে ডাকে আওয়াজ মজের কিন্তু ডাক ডাক আল্লাহ ডাক আল্লাহর মতো সত্তা ডাক ডাকে যে সাড়া দিল হয় হয় তার পুরস্কার তো এরকম এটা দিয়ে সব কমপ্লিট এটা দিয়ে সব এটা দিয়ে সব কমপ্লিট কমপ্লিট করে দিল এটা দিয়ে কমপ্লিট পাঁচ বেলা আল্লাহ তাও নবীজির চোখের পারনি কারণে ডাকে না ডাকতেন না কোন উম্মত কে আল্লাহ নামাজ দিচ্ছেন ডাকেন না পসিবল না সম্ভব না আল্লাহ কাউকে ডাকেন শুধু আপনাকে আমাকে খাটাইতে চান না ওটারও প্রমাণ দিতে পারি নামাজ কয়েক তো দিছিলেন হম পরেন কয়েক তো পঞ্চাশ অক্ত দিছেন বটে পরে ভাবছেন এত খাটবো ভালোবাসার পাত্র এই জন্য চাইতে দেরি কমাইতে দেরি করেন না চাইতে দেরি কমাইতে দেরি করেন না আনতে আনতে কোন জায়গায় আনছে আবার ভাবছে কমায় তো দিলাম সোয়াব কমাই কি কইরা তো বলছে না ঠিক আছে পর্বা পাস সোয়াব কত ভালোবাসার পাত্র ক্লান্তি কমায় দিছে সোয়াব জাগারটা জাগায় রেখা দিছে পঞ্চাশ না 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 পঞ্চাশ অক্ত আমি কম বলছি কত

যখন পাঁচ অক্ত তখনও ভাবতে ছিলেন কেননা মুসাল ইসলাম বলতেছিলাম কমায় আনেন কে আমার উন্মত দুই অক্ট পড়ে নাচ অক্ট পড়বে আমি তো অভিজ্ঞতা বলতেছি অভিজ্ঞতার আলোকে বলতেছি আমরা অনেক সময় বলি না অভিজ্ঞতা মুসাল ইসলাম বলতেছি আমি অভিজ্ঞতার আলোকে বলতেছি আমার উম্মত দুই অক্ত পড়ে না আপনারটা পাঁচ অক্ত পড়বে কি করে আমাদের নবীজি ভিতরে ভিতরে কাঁদতেছিলেন যে হায় যদি উম্মত না পড়ে তো আমি কি মুখ দেখাবো আল্লাহকে তা আল্লাহ বসে বন্ধু দুই তো আমি ডাইকা ডাইকা পড়ায় আনি আফসোস সো আজকে পড়ে এই জন্য আসেন প্রথমে তবা করি রাজি কে কে রাজি দেখি আল্লাহ কবুল করো বলেন আমি তবা করলাম আল্লাহ কবুল করো আর থেকে নামাজ ছাড়বেন ছাড়েন মসজিদ ছাড়েন না মসজিদ ছাড়েন না আজকে আমরা এত নিচে মসজিদ ছাড়ার কারণে আমরা মসজিদ ছেড়া দিছি আল্লাহ বলছে আমার ঘর ছেড়া দিই আর তুমি তোমার অট্টালিকায় তুমি থাকবে তোমাকে সুখে থাকতে দিব না দিও তোমাকে ঘুম পড়তে দিব না। যান আমাদেরকে চিনাইতে হবে না আমরা চিনি গ্রাম থেকে নিয়ে আসে তো কি বলে এটাকে চকিদারে কি বলে সিকিউরিটি গার্ড নিয়ে আসে ঠিক না গ্রাম থেকে সারা রাত্র বাঙ্গা চেড়ে বৈশাখ ঘুমায় সকালবেলা বাড়ি এলা ডাকে তোকে দেখলাম বৈশাখ ঘুমাস আপনি কোর থেকে দেখলেন আমার ঘুমা সে নাই আমি বারিন্দায় পায়চারি করতেছিলাম আর দেখতেছিলাম তুই গুলশান বনানি দানমন্ডির হ্যাঁ ফুল বড় বড় বড়ো মশার কামড় খায় নাকা ঘুমাইতেছিস তো মনে মনে হাসে করলাম মাসের শেষে বেতনও পাবো রাত্র পাহারা দিল উদা উঠবে শেষে কেউ বেতন সত্য এটাই সত্য এটাই সত্য আল্লাহর ঘরের সাথে সম্পর্ক ছাড়ার কারণ তাহলে মুসলমান সময় পাইলে আবার আসলে কখনো শোনাবো যে মুসলমানদের সাথে আল্লাহ এরকম খাবে কামায়া কামায়া খাবে এরা বসে বসে খাবে আল্লাহর আছে আমাদের সাথে যদি আমরা দোস্তি রাখতাম মসজিদের সাথে উম্মত মসজিদ ছেড়া এই জন্য বাড়ি ভিতর বাহির থেকে দেখতে চক্ষু কায়রা নেওয়া যায় মন পাগল করা ফেলে ভিতরটা জানি কত সুন্দর ভিকা দেখে আসলেই সুন্দর কিন্তু বাড়ির মানুষগুলাকে দেখলে মাইক্রোস্কোপ দিয়ে দেখলে দেখা যাবে কারো দিলের ভিতরে শান্তি নাই সুখ নাই আমাকে তো বুঝাইতে হবে না যদি সুখ শান্তি হইতো তাহলে নিজের পিস্তল নিজের মাথায় কোনোদিন রাখত নিজের টাকার রশি নিজের গলায় কোনোদিন লাইগা সে ঝুলতো না উন্নত বিশ্বের মানুষগুলা সবচেয়ে বেশি আত্মহত্যা করত দুনিয়ায় সবচেয়ে বেশি উন্নত বিশ্বের মানুষ আত্মহত্যা করে দুনিয়া সবচেয়ে বেশি উন্নত বিশ্বের মানুষগুলা বৃদ্ধাশ্রমে থাকে মানেন তো হ্যাঁ সুখ থাকলে সুখ নাই সুখ নাই আসেন কালকের থেকে মসজিদের সাথে সম্পর্ক জুড়ি নিজের প্রস্তুতি নিতে থাকি যখন আসবে ডাক তখন যেন বলতে পারি তখন যেন কমসে কম ওই বেলাল রবিআল্লাহ নুর মতো বলতে পারি যদিও দুনিয়ায় সামাজিক পরিচিতি বেলাল রবিআল্লাহ নুর নিচে কারণে কেন উনি কি তো দাস ছিল কৃত দাসের নিচে দুনিয়ার সামাজিক কোন পরিচয় নেই কৃত দাস ছিল কিন্তু বেলালের কাছে যখন মৃত্যু আসছে রবি আল্লাহ আনহ তো হাসতে ছিলেন দুনিয়া কাঁদতে ছিল সবাই জিজ্ঞাসা করছে হাসো কেন কালকে আল্লাহ রসুলের সাথে আর সাথে সাক্ষাৎ হবে আমি হাসবো না কে হাসবো আমি হাসবো না তো হাসবে কে এরকম মৃত্যু যেন আমাদের দুয়ারে আসে চাই গ্রামের হই আর গঞ্জের হই মৃত্যু লগ্নে যেন সবাইকে যেতে কমসে কম দেখা যেতে পারি যে কলেমা মা পড়লাম আর আমি চেলা গেলাম আমি মিটফুট এক ডাক্তারকে চিনি এখন এমার্জেন্সির ডাক্তার ছিল সে অনেক আগে হবে দশ বারো পনেরো বৎসর আগের কথা আমাদের এক সাথী তিন দিন তিন দিন লাগাইতেন দাঁড়ি টাড়ি কিচ্ছু ওঠে না এই তিন দিন লাগাইতেন এই জন্য ঘরালাদের সাথে তার একটু তর্ক বিতর্ক ছিল একটু যা হয় আর কি সে যখন মারা যায় তো ডাক্তারকে ডাইকা বলতেছে ডাক্তার আমার কলেমাটা শুনু তো আমার কলেমাটা শুদ্ধ কিনা